আব্বু এই দেখো আমি পাশ করেছি।
কই দেখি দেখি। আমার ছেলে এক চান্সে এইচএস পাশ করলো।
লোকে ছেলের মতন না, বারবার এক ক্লাসে পড়ে থাকবে।
মা, আব্বু, এইসব তোমরা কি বলছো?
কি বলছি মানে, ওই শেরফুলির ছেলে হাসমি পাশ করতে পেরেছে নাকি?
না, ও পাশ করতে পারেনি, তাই বলে তোমরা এইভাবে বলবে?
আমার ছেলে পাশ করলো বা ফেল করলো তাতে লোকের কি?
আমার ছেলে ফেল করেছে আমরা বুঝি নিব, তাতে লোকের কি?
তোর ছেলে লোকের দেখে তুই কি পাস করিস কি তার ঠিক আছে?
আব্বা তুমি এসব কি বলছো?
তোর আব্বা ঠিকই বলিছে।
ওই রকি তোর মতন ছবি তুলতে পারবে?
শুনো গো রকির মা, হাসমির ছবি তোলার অহংকার দেখাচ্ছে।
কি তুলে তো সেই বুনে আদরে ব্যাংক ফড়িং এর ছবি, তার আবার অহংকার দেখো।
ওই ছবি তুলি পেটের ভাত হবে তো?
হ্যাঁ, আবার এসেছে আমার রকির সাথে তুলনা করতে।
দেখ, এই বাড়িতে আসে কে? আমি চললাম, তোমরাই থাকো।
দেখছি তোর ছেলেও পড়াশোনা করি কত বড় ব্যারিস্টার হচ্ছে।
ধুর, থাকো তোমরা বাড়িতে, আমি চললাম।
তোকে কতবার বললাম একটু মন দিয়ে পড়াশোনাটা কর, পড়াশোনাটা মন দিয়ে করলে তুই ফেল করতি?
আমার দ্বারা আর পড়াশোনা হবে না রে, বই খুললে আমার জ্বর চলে আসে।
এবার কলেজে পড়ার জন্য আমাকে বাইরে চলে যেতে হবে, তোর জন্য খুব মন খারাপ করবে রে।
আমারও তোর জন্যে খুব মন খারাপ করবে রে।
এই জন্যে তোকে বলতাম একটু ভালো করে পড়াশোনাটা কর, তাহলে একসঙ্গে কলেজে কি সুন্দর পড়তে পারতাম।
আরে বাস, কত সুন্দর একটা সিন রে। তুই দাঁড়া, ওটা আমি মোবাইলে ক্যাপচার করে নি। এই দেখ তো ছবিগুলো কেমন উঠলো।
তুই তো ফটোগ্রাফি নিয়েও কোর্স করতে পারিস। আরে তুই মোবাইল কোথায় পেলি?
আমাকে আব্বু চুপ করে কিনে দিয়েছে।
তোর আব্বু তোকে খুব বোঝে বল।
হ্যাঁ রে, প্রত্যেকটা বাপ মা যদি তাদের সন্তানদের সঠিকভাবে বুঝতে পারে তাহলে তাদের চলার পথ অনেক সুবিধার হয়।
তুই একদম ঠিক বলেছিস।
এই আজ বিকেলে কোথায় যেতে হবে মনে আছে তো?
হ্যাঁ, ওই কথা কি বলা যায় রে? আমি ঠিক টাইমে পৌঁছে যাব, তুইও সময় মতো চলে আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, চল।
হ্যাঁ চল।
নে নে মিষ্টি মুখ কর। নে রকি আয় নে।
কিসের মিষ্টি?
তুই পাশ করেছিস, এত ভালো রেজাল্ট করেছিস, তোর বন্ধু হয়ে আমি মিষ্টি খাওয়াবো না? নে নে ধর ধর।
তুমি নিজে ফেল করে রকি পাশ করেছে বলে মিষ্টি খাওয়াচ্ছ?
আরে আমি ফেল করলাম তো কি হলো, আমার বন্ধু তো পাশ করেছে।
তোমার নিজের জন্য আফসোস হচ্ছে না?
আরে আফসোস হবে কেন রে, সেটা তো ভালোই হয়েছে। এবার আমি আর তুই একই ক্লাসে হয়ে গেলাম যে।
হ্যাঁ রে রুকসানা, এবার তোরা দুজনে একসঙ্গে প্রেম করতে করতে পরীক্ষা দিতে যাবি।
হ্যাঁ?
ফেল করে তাহলে লাভই হয়েছে বল। এই আয় আয় ছবি তুলি আয়। এবার দাঁড়া, সব দাঁড়া, টাকা। এই আয় সব একসঙ্গে গ্রুপ ফটো তুলি। কিরে তোকে এত উদাস লাগছে কেন? ময়না রুকসানা ওরা এখন আসেনি?
না,
তোর কি হয়েছে বল? তোকে একটা ভালো খবর দিতে আসলাম আর তোর মুড অফ।
তা ভালো খবরটা কি আমরাও শুনি?
তার আগে ওর মনটা কেন খারাপ সেটা জানতে হবে।
কি ব্যাপার রকি ভাই, তোমার মন খারাপ কেন?
আব্বু আমার শহর যাওয়ার সব ব্যবস্থা করে ফেলেছে, কালকেই যেতে হবে রে।
হ্যাঁ, কালকেই যেতে হবে?
আমি শহরের কলেজে চান্স পেয়েছি, কলেজের কাছাকাছি আব্বু একটা বাড়ি ভাড়া নিয়েছে।
আরে ময়না, মন খারাপ করছিস কেন? এ তো খুশির খবর রে। রকি ভাই বড় কলেজে পড়বে, বড় চাকরি করবে, এ তো ভালোই।
তাছাড়া আমি মাঝে মধ্যে বাড়িও আসবো তোর সাথে দেখা করতে।
আচ্ছা তুই এক কাজ কর, তুই আমার ফোন নাম্বারটা নিয়ে যা, তুই আমাকে ফোন করবি, ময়নার সঙ্গে তোর কথা বলে দেবো।
সেটাই ভালো হবে। কি রে ময়না, একটু হাস।
প্রত্যেকদিন ফোন করতে হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি রোজ ফোন করব। তোর সাথে কথা না বললে কি আমি থাকতে পারবো?
কিন্তু একটা সমস্যা আছে।
হ্যাঁ? আরে রাখ তো তোর সমস্যা, আগে তোর খুশির খবরটা বল।
ওই খুশির খবরটা তো সমস্যা হয়ে গেল রে।
মানে?
মানে আমিও তো এই সপ্তাহে কলকাতায় বেরিয়ে যাচ্ছি।
কলকাতায় যাচ্ছ কেন?
কলকাতায় আমার মামার এক পরিচিত ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার আছে, সেখানে যাচ্ছি ওনার অ্যাসিস্ট্যান্ট হয়ে ফটোগ্রাফের কাজের জন্য। মামা সব ঠিক করে দিয়েছে।
রুকসানা, মন খারাপ করিসনি, ওরা তোদের ভবিষ্যৎ গড়তে যাচ্ছে। এই সময় আমাদের ওদের পাশে থাকা উচিত।
ঠিক বলেছিস ময়না, যাও তোমরা, আমরা তোমাদের অপেক্ষায় থাকবো।
দুজনে নিজের নিজের ট্যালেন্ট অনুযায়ী প্রতিষ্ঠিত মানুষ হয়ে ফিরে এসো।
তোমাদের মতো প্রেমিকা পেলে
প্রত্যেকটা ছেলেই সফলতা পাবে।
আরে নুরদা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ রুকসানা বলো।
তুমি বাড়ি কখন আসবে?
এই তো আর কিছুক্ষণ পর, আজকে গিয়ে একসঙ্গে লাঞ্চ করব।
ঠিক আছে।
আমার সোনামা কি করছে?
সোনাকে তো প্রাইভেট টিচার পড়াতে এসেছে, ও পড়ছে।
আচ্ছা ঠিক আছে।
আরে মাস্টার বলো, আমার মেয়ে কেমন পড়াশোনা করছে?
3 বছর বয়স হিসাবে সোনা অনেকটা এগিয়ে আছে। আপনার মেয়ে পড়াশোনায় বেশ ভালো।
আর তোমার কনভেন্ট স্কুল কেমন চলছে?
আমার স্কুল ভালোই চলছে, এখন অনেক স্টুডেন্ট হয়ে গেছে।
সে তোমার যত স্টুডেন্ট হোক না কেন, আমার মেয়েকে কিন্তু তোমাকেই পড়াতে হবে।
আপনাকে কোনো চিন্তা করতে হবে না, দায়িত্ব যখন নিয়েছি আমি পালন করবই। তাছাড়া আমার স্কুল তো মর্নিংয়ে।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ আয় আসে মাই, তোর জন্য আমরা অপেক্ষা করছিলাম।
বৌমা তাড়াতাড়ি খাবার রেডি করো।
হ্যাঁ মা যাই। আব্বু তাড়াতাড়ি এসো।
হ্যাঁ মা যাই। এই তো মা চলে এসেছি, খাও। হ্যাঁ রকি বল।
কিরে হাসেম, ব্যস্ত আছিস নাকি?
এই তো বাড়িতেই আছি। তুই কোথায় আছিস? কলেজে নাকি?
না রে, আমি কটা দিন ছুটি নিয়েছি, বাড়িতেই আছি।
কি ব্যাপার প্রফেসর, ছুটি নিয়ে বাড়িতে কেন?
সেটা বলার জন্যই তো তোকে ফোন করেছি। শোন, আগামীকাল আমার মেয়ের 1 বছর পূর্ণ হবে, তাই ছোট্ট একটা পার্টি রেখেছি।
বল।
তুই, রুকসানা, তোর মেয়ে, চাচা চাচি সবাই মিলে চলে আসবি।
ওকে প্রফেসর, তোর মেয়ের জন্মদিন আর আমরা যাব না তাই কখনো হয়?
হ্যাঁ অবশ্যই আসবি, তা না হলে ময়না রাগ করবে কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ঠিক সময় পৌঁছে যাব। আচ্ছা রাখ।
নাও নাও খেয়ে নাও।
চুলুমুলু চুলুমুলু, একটু তাকাও বুড়ি, একটু এদিকে তাকাও। ঠিক আছে।
আরে হাসেম আয় আয়। চাচা চাচি আপনারা ভালো আছেন? রুকসানা তুমি কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমরাও ভালো আছি। আসুন আসুন হাসেম আয় রে।
শেরফুল বাবু ভালো আছো তো? তা বাবা হাসেম, তুমি এখন কি করছো?
আমি একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার।
মানে?
এর মানে হলো বন্য প্রাণী ফটোগ্রাফি।
শুধু বন্যপ্রাণী না, সমুদ্রের নিচে জীবজন্তুরও ছবি তোলে আমাদের হাসেম।
ও ছবি তোলে? এই ফটোগ্রাফার, আমাদের একটা ছবি তোলো।
ঠিক আছে, দাঁড়ান।
এই রকি আয়।
ভালো করে ছবি তোলো। এখানে ছবি তোলার তোমার মতো আর একটা লোক আছে, তাকে দিয়ে আমি সব ফটো চেক করাবো।
ঠিক আছে আঙ্কেল।
এ তুমি কি বলছো আব্বু? হাসেম আর ও সমান হলো?
সমান না তো কি, তোর বন্ধুও ছবি তোলে, এই ছেলেটাও ছবি তোলে।
আপনি কিন্তু আমাদেরকে অপমান করছেন।
অপমান? অপমান কই করছি? তোমরা তোমাদের হাসিমকে নিয়ে আমার ছেলের সাথে তুলনা করতে না?
আজ দেখো আমার ছেলে প্রফেসর আর তোমার ছেলে ছবি তুলে বেড়ায়।
আব্বু এ তুমি কি বলছো? হাসেম একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার?
হ্যাঁ, ছবি তোলে তো। ওই রকম ছবি তোলার একজন লোককে আমি আমার বাড়িতে ভাড়া করে এনেছি। ওই দেখ ছবি তুলে বেড়াচ্ছে। তাহলে কি দাঁড়ালো শেরফুল? ধর তোর ছেলেকে আমি আমার লাতনির অনুষ্ঠানে ছবি তোলার জন্য ভাড়া করে এনেছি।
চাচা আমাকে ক্ষমা করবেন, আপনি আমার স্বামীকে এভাবে অপমান করতে পারেন না।
আপনি কি জানেন আমার ছেলে কতটা সাকসেসফুল ম্যান?
এই রকি, আসছি রে। আরে হাসেম বাবু, আপনি এখানে?
আরে মাস্টার, তুমি এখানে?
আমি আর রকি একই কলেজে পড়তাম, সেই থেকেই বন্ধুত্ব। আজ আমারও নেমন্তন্ন ছিল, আসছি।
এসো।
দেখ পীযূষ, এই ভেটুল মাস্টার আমার লাতনিকে পড়াতে যায়, তার সঙ্গে একটা কনভেন্ট স্কুলও চালায়।
তাতে কি হয়েছে?
তোর ছেলে প্রফেসর মানে ওই কলেজে শিক্ষাদান করে, আর ওই ভেটুল স্কুলে শিক্ষাদান করে। দুজন কিন্তু একই কাজ করে।
মানে কি বলতে চাইছেন আপনি?
আমি যদি বলি তোর ছেলেকে বেতন দিয়ে আমার লাতনির জন্য প্রাইভেট মাস্টার রেখেছি।
এ কি বলছিস তুই?
ও আর হাসিম যদি এক হয় তাহলে ভেটুল আর রকি এক হবে না কেন?
হাসিম ভাই, এখন তো আপনার বিরাট নাম। এই তো কদিন আগে একটা ইংলিশ ম্যাগাজিনের কভার পেজে তোমার ছবি দেখলাম।
ওই আর কি।
শুনলাম সামনের মাসে তুই নাকি নিউজিল্যান্ড যাচ্ছিস?
হ্যাঁ, আমরা সপরিবারেই যাচ্ছি।
সত্যি হাসিম ভাই, তুমি দেখিয়ে দিলে নিজের ট্যালেন্টকে কাজে লাগিয়ে কিভাবে সফলতার শিখরে পৌঁছানো যায়।
দেখ পীযূষ, শুধু পড়াশোনা করেই প্রতিষ্ঠিত হতে হবে তার কোনো মানে নেই। যার যেদিকে প্রতিভা সেটা কাজে লাগিয়ে প্রতিষ্ঠিত হতে পারে।
আমাদের উচিত সন্তানের সঠিক প্রতিভাকে খুঁজে বের করে তাদের সেই পথে চালনা করা।
জোর করে কিছু হয় না, সন্তান যেটা করতে চায় সেই কাজে আরো বেশি করে উৎসাহ দিতে হয়।
শুধু দেখতে হবে তার চাওয়াটা যেন ক্ষতিকারক না হয়।
আপনি ঠিকই বলেছেন, তখন যদি হাসিম ভাইকে আপনি জোর করে পড়াতেন
তাহলে ওর পড়াশোনাটাও হতো না, আবার আজও এই জায়গাতেও আসতে পারতো না।
তোরা ঠিকই বলেছিস, নিজের প্রতিভাকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে প্রত্যেকেই সফলতা পাবে।
আর তার জন্য প্রত্যেকটা বাবা মাকে তার সন্তানের পাশে থাকা উচিত।
একদম ঠিক বলেছিস।
আমার কথায় কিছু মনে করিসনি শেরফুল ভাই, আয় আমার বুকে আয়।
চলো এবার আমরা কেক কাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো আসো।
তাকাও, হাসো।